আসসালামু আলাইকুম। সহজ ম্যাথের আজকের ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আজকে আলোচনা করব সংখ্যা নিয়ে, ঠিক আছে? সংখ্যা শ্রেণীবিন্যাস, সংখ্যা কত প্রকার, কি কি, কোন সংখ্যা কোন ধরনের, চেষ্টা করব মোটামুটি একটা ধারণা দেওয়ার। তো সংখ্যা শ্রেণীবিন্যাস আলোচনা করার পূর্বে আমরা জেনে নিব সংখ্যা কাকে বলে। সংখ্যা হচ্ছে গাণিতিক, গণিতের আমরা অ্যালফাবেট বলতে পারি সংখ্যাকে, বা গণিতের বর্ণমালা বলতে পারি। গণিতের ভাষাকে যদি আমরা লিখিতভাবে প্রকাশ করি তাহলে সেটাকে সংখ্যা বলা যেতে পারে। মনে রাখতে হবে 1 থেকে 9 পর্যন্ত আমরা যে সংখ্যাগুলো জেনে থাকি এইগুলাকে এক কথায় আবার অঙ্ক বলা হয়। হ্যাঁ, অঙ্ক, ঠিক আছে, 1 থেকে 9 পর্যন্ত অঙ্ক। এরপরে আমরা 2 ডিজিটের যে সংখ্যাগুলো ব্যবহার করবো এগুলোকে সংখ্যা বলেই আমরা অভিহিত করব। তো প্রথমত আমরা আলোচনা করতে আসলে সংখ্যাকে প্রধানত দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে বাস্তব সংখ্যা এবং অবাস্তব সংখ্যা। আসি বাস্তব সংখ্যা কি? বাস্তব সংখ্যা হচ্ছে আমরা যেই সংখ্যাগুলা বাস্তব অস্তিত্ব দেখতে পাই, আমাদের চারপাশে যে সংখ্যাগুলো আমরা ব্যবহার করি সেইগুলাকে আমরা বাস্তব সংখ্যা বলে থাকি। অবাস্তব বলতে যে সংখ্যার বাস্তবে কোনো অস্তিত্ব নাই সেই সংখ্যাকে অবাস্তব সংখ্যা বলে থাকি। যেমন √-1, এটার বাস্তবে কোনো অস্তিত্ব পাওয়া যাবে না, এই জন্য এটাকে আমরা অবাস্তব সংখ্যা বলে থাকি। এবং প্রকাশ করা হয় ইমাজিনারি জেড দিয়ে, IMZ, IM হচ্ছে ইমাজিনারি এর সংক্ষিপ্ত রূপ, ঠিক আছে, ইমাজিনারি, ওকে। আচ্ছা, এরপরে আসি আমাদের আলোচনা অবাস্তব সংখ্যা এ পর্যন্ত স্থগিত। তো আসবো আমরা বাস্তব সংখ্যা নিয়ে আমাদের মূলত আলোচনার বিষয়। বাস্তব সংখ্যাকে আর দিয়ে প্রকাশ করা হয়। বাস্তব সংখ্যা মানে আমি বলেছি যে আমরা বাস্তবে যে সংখ্যাগুলো দেখি, যে সংখ্যার অস্তিত্ব আছে তা সবই বাস্তব সংখ্যা। এবং এই বাস্তব সংখ্যাকে প্রধানত দুই ভাগে আমরা ভাগ করি, একটা হচ্ছে মূলদ সংখ্যা এবং আরেকটা হচ্ছে অমূলদ সংখ্যা। এই জন্য বাস্তব সংখ্যার সংজ্ঞাতেই বলা হয়েছে যে সকল মূলদ এবং অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলে। মানে বাস্তবে যে সংখ্যাগুলোর অস্তিত্ব আছে সেগুলো প্রধানত দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে মূলদ সংখ্যা আর একটা অমূলদ সংখ্যা। আচ্ছা, মূলদ সংখ্যা কোনগুলো? মূলদ সংখ্যা হচ্ছে যেই সংখ্যাগুলোকে পি বাই কিউ আকারে মানে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় এবং যেখানে কিউ সমন্বয় 0, অর্থাৎ এই হর কখনো 0 হবে না, ঠিক আছে? যেই সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যাবে বা পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে এবং কিউ সমন্বয় 0 হবে, যেখানে পি এবং কিউ সহমৌলিক হবে, সহমৌলিক, ঠিক আছে, সহমৌলিক। সহমৌলিক শব্দটার অর্থ কি? সহমৌলিক মানে হচ্ছে পি এবং কিউ এর মাঝে এক ব্যতীত অন্য কোনো গুণনীয়ক থাকবে না, ঠিক আছে? পি এবং কিউ এর মাঝে এক ব্যতীত অন্য কোনো সাধারণ উৎপাদক বা গুণনীয়ক থাকবে না। যেমন আমরা যদি ধরি 2 এবং 3, ছোট দুইটা সংখ্যা দিয়ে বোঝাই, 2 এবং 3, 2 কে ভাঙলে আমরা 2 এর গুণনীয়কগুলো কি কি পাই? 1 পাই, 1 পাই, 2 পাই। 2 3কে যদি আমরা ভাঙি তাহলে 3-এর গুণনীয়কগুলো কি কি? 1, 3। দেখুন এইখানে হচ্ছে 1, দুই জায়গাতেই সাধারণ উৎপাদক, তার মানে 2 এবং 3-এর মাঝে 1 ব্যতীত কোনো সাধারণ উৎপাদক নাই। তাহলে 2 এবং 3 মিলে যদি কোনো ভগ্নাংশ গঠিত হয় তো আমরা সেটাকে মূলদ ভগ্নাংশ বলতে পারি বা মূলদ সংখ্যা বলতে পারি। অর্থাৎ 2/3 এই সংখ্যাটা হবে একটা মূলদ সংখ্যা, ঠিক আছে? আসি অমূলদ সংখ্যা কাকে বলে? যেই সংখ্যাগুলো মূলদ সংখ্যা নয়, পৃথিবীতে আমাদের বাস্তব অস্তিত্ব আমরা জেনেছি আছে দুই ধরনের সংখ্যা, একটা হচ্ছে মূলদ সংখ্যা আর একটা অমূলদ সংখ্যা। তাহলে যে সংখ্যা মূলদ হবে না, অর্থাৎ যেই সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে না, যেখানে কিউ সমন্বয় 0 পি কিউ সহমৌলিক, সেই সংখ্যাটাই হচ্ছে অমূলদ সংখ্যা। এই অমূলদ সংখ্যার মধ্যে আমরা সাধারণ কিছু সংখ্যা জানি, √3 একটা অমূলদ সংখ্যা, √2, √5, √7, ঠিক আছে, পাই, এই সংখ্যাগুলো হচ্ছে এক একটা অমূলদ সংখ্যা। ওকে, এই অমূলদ সংখ্যাকে আবার বলা হয়েছে অনাবৃত, অসীম অনাবৃত দশমিক ভগ্নাংশগুলো হচ্ছে অমূলদ সংখ্যা। এই টপিকটা আমরা একটু পরে আসতেছি, আপাতত আসি মূলদ সংখ্যাকে আবার দুই ভাগে ভাগ করা যায়। মূলদ সংখ্যা কয় ধরনের হয়? দুই ধরনের। কি কি? একটা হচ্ছে পূর্ণ সংখ্যা হয় আর একটা ভগ্নাংশ সংখ্যা হয়। যেহেতু আমরা বলেছি মূলদ সংখ্যাই হচ্ছে মূলত পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, মানে কি ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায়, তাহলে পূর্ণ সংখ্যা আবার আসলো থেকে? পূর্ণ সংখ্যা কি আসলে? পূর্ণ সংখ্যা সংজ্ঞায় আমরা বলেছি যে মাইনাস ইনফিনিটি থেকে শুরু করে প্লাস ইনফিনিটি পর্যন্ত যতগুলো সংখ্যা আছে, মাইনাস ইনফিনিটি থেকে শুরু করে প্লাস ইনফিনিটি পর্যন্ত যতগুলা অখণ্ড সংখ্যা আছে সেই সংখ্যাগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা। তো অখণ্ড সংখ্যা বলতে আসলে এটা তো হলো ভগ্নাংশ সংখ্যা নয়। তো মূল সংখ্যার ক্যাটাগরিতে এটা কিভাবে আসে? আসলে প্রত্যেকটা অখণ্ড সংখ্যাই ভগ্নাংশ সংখ্যা। বলতে পারেন ভাইয়া কিভাবে? এভাবে আমি বললাম 2, 2 একটা পূর্ণ সংখ্যা, এটা মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটির মধ্যেই আছে, তাহলে 2-এর নিচে একটা 1, প্রত্যেকটা সংখ্যার নিচে কিন্তু একটা 1 আমরা হর হিসেবে দেখতে পাই, ঠিক আছে? তো এই ধরনের যে সংখ্যাগুলো পাওয়া যায় সেটা হচ্ছে মূলদ সংখ্যা। পূর্ণ সংখ্যাকে আবার আমরা দুই ভাগে ভাগ করে থাকি। আমরা বলেছি পূর্ণ সংখ্যা কাকে বলে? যে মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত সকল অখণ্ড সংখ্যাকেই পূর্ণ সংখ্যা বলা হয়। এই পূর্ণ সংখ্যার সংজ্ঞাতেই মূলত বলা হয়েছে যে আমরা একটা সাইড ধরেছিলাম মাইনাস ইনফিনিটি থেকে প্লাস মাইনাস ইনফিনিটি থেকে শূন্য পর্যন্ত ধরেছিলাম, আবার শূন্য থেকে প্লাস ইনফিনিটি ধরেছিলাম। তার মানে এটাকে তিন ভাগে আমরা ভাগ করতে পারি। একটা হচ্ছে ধনাত্মক সংখ্যা, যেটার ভ্যালু হবে শূন্য থেকে বড়, শূন্য থেকে বড়, ঠিক আছে, শূন্য থেকে বড় এবং প্লাস ইনফিনিটি পর্যন্ত।
শূন্য থেকে বড় 1 থেকে ধরি, হ্যাঁ, 1 থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত এই সংখ্যাগুলো হচ্ছে ধনাত্মক সংখ্যা। অর্থাৎ 1 থেকে প্লাস ইনফিনিটি পর্যন্ত যতগুলো অখণ্ড সংখ্যা পাওয়া যাবে সেই সংখ্যাগুলো হচ্ছে ধনাত্মক সংখ্যা। প্রকাশ করা হয় কি দিয়ে? জেড প্লাস দিয়ে। পূর্ণ সংখ্যাকে কি দিয়ে প্রকাশ করা হয়? জেড দিয়ে। আচ্ছা, এর ইংলিশ টার্মগুলো কিন্তু মনে রাখতে হবে, হ্যাঁ। পূর্ণ সংখ্যার ইংরেজি টার্ম হচ্ছে ইন্টেজার, ঠিক আছে। পূর্ণ সংখ্যাকে ইন্টেজার বলা হয়। ধনাত্মক সংখ্যা হচ্ছে পজিটিভ ইন্টেজার, ঋণাত্মক সংখ্যা হচ্ছে নেগেটিভ ইন্টেজার। তো এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। এরপরে আসি কি, আমরা সংখ্যা রেখার মাঝখানে পেয়েছিলাম, এটা যদি সংখ্যা রেখা হয় এই পাশে মাইনাস ইনফিনিটি, মাঝখানে জিরো, পাশে হচ্ছে প্লাস ইনফিনিটি। তো এই সাইডটা আমরা পেয়েছি 1 থেকে শুরু করে প্লাস ইনফিনিটি পর্যন্ত, এটা পেয়েছিলাম ধনাত্মক, সরি 1 থেকে শুরু করে প্লাস ইনফিনিটি পর্যন্ত, এটা পেয়েছিলাম আমরা ধনাত্মক সংখ্যা, ধনাত্মক পূর্ণ সংখ্যা। তাহলে 1 থেকে শুরু করে মাইনাস ইনফিনিটি পর্যন্ত এটা হচ্ছে ঋণাত্মক পূর্ণ সংখ্যা। এখানে আমরা বলতে পারি -1 থেকে মাইনাস ইনফিনিটি, হ্যাঁ, -1 থেকে মাইনাস ইনফিনিটি এই পর্যন্ত হচ্ছে ঋণাত্মক সংখ্যা, আর শূন্য তো শূন্যই থেকে গেল। ধনাত্মক সংখ্যাকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে মৌলিক সংখ্যা আর একটা যৌগিক সংখ্যা। মৌলিক সংখ্যা কোনগুলো? যেই সংখ্যাগুলোকে ভাঙা যায় না, যেই সংখ্যাগুলোকে ভাঙা যায় না বা বিশ্লেষণ করা যায় না সেগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। যেমন 1, 3, 5, 7, এখানে মাঝখানে আছে 2, হ্যাঁ, এই সংখ্যাগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। অনেক সময় প্রশ্নে এসে থাকে যে সর্বনিম্ন মৌলিক সংখ্যা কত। আমরা যদি 1 থেকে শুরু করি তাহলে সবাই একই জানবে, হ্যাঁ, 1 কিন্তু প্রত্যেকটা সংখ্যারই যেহেতু সাধারণ সংখ্যা, একই মৌলিক সংখ্যা ধরা হয় না, 2 থেকে শুরু হয় মৌলিক সংখ্যা, ঠিক আছে, এটা মাথায় রাখতে হবে। সর্বনিম্ন মৌলিক সংখ্যা কত? সর্বনিম্ন মৌলিক সংখ্যা হচ্ছে 2, ঠিক আছে। একে কেন কাউন্ট করা হয় না? তার কারণ 1 হচ্ছে প্রত্যেকটা সংখ্যার সাথে সাধারণ উৎপাদক হিসেবে থাকে, এই জন্য এককে মৌলিক সংখ্যা হিসেবে ধরা হয় না। আর যৌগিক সংখ্যা তাহলে কোনগুলা? যৌগিক সংখ্যা সেইগুলাই যেগুলোকে ভাঙা যায়, ঠিক আছে। এমনটা না যে যৌগিক সংখ্যা মানে জোড় সংখ্যাগুলো, এরকম কিন্তু না। যৌগিক সংখ্যা মানে যেই সংখ্যাগুলোকে ভাঙা যায়, অর্থাৎ যেই সংখ্যাগুলোর একাধিক উৎপাদক আছে, যেমন 4, 6, 8, 9, এরকম যে সংখ্যাগুলোকে ভাঙা যাবে, ঠিক আছে। প্রত্যেকটা সংখ্যাকে দেখো একাধিক উৎপাদক আছে প্রত্যেকটা সংখ্যা এক ব্যতীত, কিন্তু যেই সংখ্যাগুলোর এক ব্যতীত অন্য কোনো উৎপাদক নাই, এক এবং ওই সংখ্যার ব্যতীত অন্য কোনো উৎপাদক নাই, সেই সংখ্যাগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। এরকম 1 থেকে 100 পর্যন্ত মোটামুটি 25টা মৌলিক সংখ্যা আছে।
মোটামুটি 25টা মৌলিক সংখ্যা আছে। এটা অনেক সময় পরীক্ষায় আসে যে 1 থেকে 100 পর্যন্ত কতটা মৌলিক সংখ্যা আছে, এটা মাথায় রাখতে হবে। হ্যাঁ, আচ্ছা, এরপরে আসি ঋণাত্মক সংখ্যা। ঋণাত্মক সংখ্যা বলতে আমরা বলেছি যে -1 থেকে মাইনাস ইনফিনিটি পর্যন্ত যে সংখ্যাগুলো অখণ্ড সংখ্যা। হ্যাঁ, মাথায় রাখতে হবে সবসময় মাইনাস ইনফিনিটি থেকে যখন আমরা পূর্ণ সংখ্যা নিয়ে আলোচনা করবো, পূর্ণ সংখ্যা যতগুলো সংখ্যা আসবে সব কিন্তু অখণ্ড সংখ্যা, অর্থাৎ এটা কোনো দশমিক থাকবে না বা লব হর এভাবে আমরা লিখবো না, ঠিক আছে? তাহলে -1 থেকে শুরু করে মাইনাস ইনফিনিটি পর্যন্ত সংখ্যা রেখা যতগুলো অখণ্ড সংখ্যা দেখা যায় সবই হচ্ছে ঋণাত্মক সংখ্যা। আর একটা পার্টে আমরা মূলদ সংখ্যার আরেকটা পার্টে বলেছিলাম মূলদ সংখ্যা দুই প্রকার, একটা বলেছিলাম পূর্ণ সংখ্যা, আর একটা বলেছিলাম ভগ্নাংশ সংখ্যা। ভগ্নাংশ সংখ্যা আসলে কি? ভগ্নাংশ সংখ্যাই আসলে মূলত আমরা পি বাই কিউ বলছিলাম না যে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, তো যেই সংখ্যাগুলোকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে সেটাই হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। অর্থাৎ এখানে পি বাই কিউ একদম ডিরেক্ট দেখানো থাকবে, ভগ্নাংশটাই দেখানো থাকবে, এবং এখানে কিউ কখনো জিরো হতে পারবে না, কিউ কখনো জিরো হতে পারবে না। পি কিউ সহমৌলিক হতে পারে, পি ও কিউ সহমৌলিক হতে পারে, সমস্যা নেই, সহমৌলিকই ম্যাক্সিমাম সময় হয়, ঠিক আছে? মানে সহমৌলিক শব্দটার অর্থ কি? সহমৌলিক মানে হচ্ছে এই পি এবং কিউ এর মাঝে এক ব্যক্তি অন্য কোনো সাধারণ উৎপাদক থাকবে না, একবার বলেছি। হ্যাঁ, তো এই ভগ্নাংশ সংখ্যাকে আবার দুই ভাগে ভাগ করা যায়। ভগ্নাংশ দুই ধরনের হয়, একটা হচ্ছে দশমিক ভগ্নাংশ আর একটা হচ্ছে সাধারণ ভগ্নাংশ। সাধারণ ভগ্নাংশটা কি রকম? সাধারণ ভগ্নাংশটাই হচ্ছে এই যে পি বাই কিউ, মানে লব হর থাকবে। সাধারণ ভগ্নাংশে কি থাকবে? লব থাকবে, হর থাকবে, ঠিক আছে? এই লব হর বিশিষ্ট যে ভগ্নাংশ সেটা হচ্ছে সাধারণ ভগ্নাংশ। আর দশমিক ভগ্নাংশ কি রকম? এখানে একটা দশমিক সাইন থাকবে। ধরলাম যে 1.325, ঠিক আছে, 1.325। তো এই যে মাঝখানে একটা দশমিক আছে, এরকম দশমিকযুক্ত যে সংখ্যাগুলো থাকবে সেগুলো কিন্তু দশমিক ভগ্নাংশ। সাধারণ ভগ্নাংশ আবার তিন ধরনের হয়ে থাকে। কি? একটা হচ্ছে প্রকৃত সাধারণ ভগ্নাংশ, একটা হচ্ছে অপ্রকৃত, একটা হচ্ছে মিশ্র। এগুলো আমরা ছোটবেলায় পড়ে এসেছি। তো প্রকৃত কোনটা? যে ভগ্নাংশে লব বড় হবে, লব বড় হবে, ধরলাম সরি, প্রকৃত ভগ্নাংশ মানে যে ভগ্নাংশের লব ছোট হবে, ধরলাম লব হচ্ছে 3 আর হর হচ্ছে 5, তাহলে এই যে 3/5 যে সংখ্যাটা, এটা হচ্ছে প্রকৃত ভগ্নাংশ। অপ্রকৃত মানে হচ্ছে এখানে লবটা বড় হবে, হরটা ছোট হবে। যদি এই ভগ্নাংশটা উল্টে দিই 5/3, তাহলে এটা হচ্ছে একটা অপ্রকৃত ভগ্নাংশ। মিশ্র মানে এখানে প্রকৃত বা অপ্রকৃত যে ভগ্নাংশই থাকুক না কেন, কি বললাম, প্রকৃত বা অপ্রকৃত যে ভগ্নাংশই থাকুক না কেন তার সামনে একটা পূর্ণ সংখ্যা থাকতে হবে। যদি এই 3/5 বা 5/3 যাই হোক না কেন, এটা যদি এভাবে লিখি এভাবে লিখি, তাহলে এটাকে বলা হবে একটা মিশ্র ভগ্নাংশ। মনে রাখতে হবে, যদি মিশ্র ভগ্নাংশকে আমি সাধারণ ভগ্নাংশ আবার পরিণত করি, অর্থাৎ এই ধরনের নভর বিশিষ্ট ভগ্নাংশ হিসেবে পরিণত করি, তাহলে এটা কিন্তু অপ্রকৃত ভগ্নাংশে পরিণত হয়ে যাবে। ঠিক আছে, মিশ্র ভগ্নাংশকে যদি আমরা নভর বিশিষ্ট ভগ্নাংশে আবার পরিণত করি, তাহলে সেটা অপ্রকৃত ভগ্নাংশে পরিণত হবে। দশমিক ভগ্নাংশের দিকে যদি যাই, দশমিক ভগ্নাংশ দুই প্রকার। একটা হচ্ছে দশমিকের পরে সংখ্যাগুলো শেষ হয়ে যাবে, একটা লিমিটেশন থাকবে বা বাউন্ডারি পয়েন্ট থাকবে। যেমন এখানে আমার দশমিকের পরে 3 ঘর গিয়ে সংখ্যাগুলো শেষ হয়ে গিয়েছে, তো এটা যেহেতু একটা টার্মিনেটিং পয়েন্ট আছে বা সীমা আছে, এটাকে আমরা বলবো সসীম দশমিক ভগ্নাংশ। ঠিক আছে, সসীম দশমিক ভগ্নাংশ মানে এখানে একটা টার্মিনেটিং পয়েন্ট থাকবে বা ভগ্নাংশগুলো শেষ হয়ে যাবে, সংখ্যাগুলো শেষ হয়ে যাবে। আর একটা হচ্ছে অসীম দশমিক ভগ্নাংশ। অসীম মানে হচ্ছে এর কোনো সীমা থাকবে না, এটা চলমান, চলতেই থাকবে। যদি এরকম থাকতো 1.3252135 4, ঠিক আছে, তাহলে এইটা হচ্ছে একটা অসীম দশমিক ভগ্নাংশ, যেহেতু শেষ নাই কোনো। আচ্ছা, এই অসীম দশমিক ভগ্নাংশ কিন্তু আবার দুই প্রকার। অসীম দশমিক ভগ্নাংশ কত প্রকার? দুই প্রকার। কি কি? একটা হচ্ছে আবৃত, একটা অনাবৃত। প্রশ্ন আসতে পারে, ভাই আবৃত অনাবৃত আবার কেমন? আবৃত মানে হচ্ছে এখানে রিপিটিশন ঘটবে, রিপিটিশন ঘটবে। কার রিপিটিশন ঘটবে? সংখ্যার রিপিটিশন ঘটবে। ঠিক আছে, এইখানে যে ভগ্নাংশটা আমরা লিখছি, এখানে দেখো দশমিকের পরে 3 2 5 2 1 3 5 2, এইখানে কিন্তু কোনো রিপিটিশন নাই, মানে 3 পরে 2 আসছে, পরে 5 এর পরে 2 আসছে, পরেরটা আবার 1 এর পরে 3 আসছে। যদি 3 ঘর করে ধরি তাহলে কোনো মিল নাই। কিন্তু সংখ্যাটা যদি এমন হতো 1.7323232 3 2, দেখো এটাও চলতে আছে, চলতে আছে। হ্যাঁ, দেখো 1.7 এর পরে 3 2 3 2 3 2 বারবার রিপিট হচ্ছে, বারবার রিপিট হচ্ছে। তো এই যে রিপিট হচ্ছে, এটাকে আমরা এইভাবে প্রকাশ করতে পারতাম। উপরে যে দুটো সাইন দিলাম, ফোঁটা দিলাম আর কি, বা ডট দিলাম, এইটাই মূলত হচ্ছে পৌনঃপুনিক চিহ্ন, এটাকে আমরা বলি। পৌনঃপুনিক মানে হচ্ছে এরকম রিপিটেশন করবে। এটাকে যদি আমরা ন্যাচারাল ফরম্যাটে লিখি তাহলে এইভাবে লিখতে হবে 1.732 32 32 32, এভাবে চলবে। মানে পৌনঃপুনিক সাইন যেখানে শুরু হয়েছে আর যেখানে শেষ হয়েছে সেই জায়গাটা বারবার রিপিট হতে থাকবে। তো এই যে যেই ভগ্নাংশগুলোতে এরকম রিপিটেশন ঘটবে বারবার, একই সংখ্যার বারবার রিপিটেশন ঘটবে, সেটাকে আমরা বলি আবৃত দশমিক ভগ্নাংশ। ঠিক আছে, আর যেখানে রিপিটেশন ঘটবে না, সংখ্যাগুলো বারবার পুনরাবৃত্ত হবে না, সেটাকে আমরা বলি অনাবৃত দশমিক ভগ্নাংশ। যেমন এই সংখ্যাটা, এখানে কিন্তু কোনো রিপিটেশন ঘটে না। ঠিক আছে, অনাবৃত দশমিক ভগ্নাংশ। মনে রাখতে হবে, যদিও অনাবৃত দশমিক ভগ্নাংশ অসীম দশমিক ভগ্নাংশেরই একটা পার্ট, বাট এইটা কিন্তু মূলদ সংখ্যা নয়। ঠিক আছে, এইটা কিন্তু মূলদ সংখ্যা নয়। তাহলে এটা কি সংখ্যা ভাইয়া? এটা হচ্ছে অমূলদ সংখ্যা।
ওকে, তারপরে হচ্ছে অনাবৃত্ত অসীম দশমিক ভগ্নাংশ, যদিও কার পার্ট? অসীম দশমিক ভগ্নাংশেরই একটা পার্ট বা দশমিক ভগ্নাংশেরই একটা পার্ট, তবে পার্থক্য হচ্ছে এটা মূলদ সংখ্যা নয়, এটা হচ্ছে অমূলদ সংখ্যা, ঠিক আছে, মনে রাখবে। তো এই ছিল মোটামুটি আজকের আমাদের বেসিক পড়াশোনা। সবাইকে অসংখ্য ধন্যবাদ মনোযোগ দিয়ে আজকের ক্লাসটি করার জন্য। ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা নতুন ভিডিও নিয়ে হাজির হব। আজকের ভিডিওতে যদি কারো কোনো কোশ্চেন থাকে তাহলে কমেন্ট সেকশনে তোমরা দিয়ে দিও, আমি উত্তরগুলো দিয়ে দিব। হ্যাঁ, আর তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। খুব দ্রুতই তোমাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ।